আজকে বানাইলাম গুলগুলিয়া পিঠা। শীতকালীন যে পিঠাগুলো তার মধ্যে সব কিছুই তো আমি বানাইতে শিখি নাই, যেগুলো বানাইতে শিখছি সেগুলো অল্প অল্প করে বানিয়ে খাইছি, আর আজকে এটা বানাইলাম। তো আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো ভিডিওটা শুরু থেকে শুরু করছি। সেদিন এরকমই দেখতে আমি একটা পিঠা বানাইছিলাম, আর সেটাতে গুড় দিছিলাম আর নাম দিছিলাম গুড়ের গুলগুলিয়া পিঠা। এখন কথা হলো, যদি অনেকেই এই নামটাও না চেনেন যে গুলগুলিয়া পিঠা আবার কি, মানে অনেকেই কিন্তু এটাকে গড়গড়া পিঠাও বলে থাকে, তাই বলতেছি যদি কেউ না চেনেন তাহলে আপনারা যে নামটা বলেন সেই নামেরই এই পিঠাটা বানাইতেছি আজকে। তো প্রথমেই আমি আটাটা খমির করে নিছি, তারপর ইন্ডাকশনটা বন্ধ করে দিয়ে তো রাইস কুকারে পানিটাও গরম হইতে দিলাম। তো দুইটা চুলা যদি একসাথে অন করি, মানে ইন্ডাকশন আর রাইস কুকার যদি আমি একসাথে কখনো চালাই তাহলে দেখা যায় যে কারেন্ট চলে যায়। জানি না কেন এরকম হয়, প্রায় সময় লক্ষ্য করছি যখন দুইটা চুলাই দেই তখন কিন্তু কারেন্ট চলে যায়, আবার 10 থেকে 15 মিনিট পর একা একাই চলে আসে। তাই আমাকে একটা চুলা আগে ব্যবহার করতে হয়, তারপর আরেকটা, মানে একটার কাজ সারা হইলে তারপর আরেকটা অন করতে পারি আর কি। আচ্ছা যাই হোক, আমি এই তো আটাটা মেখে নিছি, পানিটা ওইদিক গরম হইতে দিছি, তারপর আটাটা ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এভাবে আঙ্গুল দিয়ে চেপে দেখছি, যদি আঙ্গুলের সাথে না লাগে থাকে, মানে হাতে না লেগে থাকে আটাগুলো, তাহলে বুঝতে হবে যে একদম পারফেক্ট মাখা হয়ে গেছে। আচ্ছা, তো এখন আমি বিসমিল্লাহ বলে পিঠাটা বানানো শুরু করলাম। এটা হচ্ছে গুলগুলিয়া পিঠা। আমাদের এলাকায় আমরা গুলগুলিয়া পিঠাই বলে থাকি, অনেকেই আবার দেখি যে গড়গড়া পিঠা বলে, কিন্তু বিশ্বাস করেন নাম যেটাই হোক এই পিঠাটা আমাদের এলাকায় অনেকেরই খুব পছন্দ। আর এটা সাধারণত অনেকগুলো আটা দিয়ে অনেকগুলো পিঠা বানানো হয়, মানে রাতে বানিয়ে রাখা হয় আর সকালে হচ্ছে এটা ভেজে খাওয়া হয়। মানে যখন বানাই তখন তো অনেক নরম থাকে, কেটে ভাজা যায় না, তাই কিন্তু বেশিরভাগ মানুষই রাতে বানিয়ে রাখে আর হচ্ছে সকালে কেটে ভাজে। যেহেতু অনেকেই আবার অনেকগুলো করে পিঠা বানিয়ে রাখে যাতে 2 থেকে 3 দিন অনায়াসে খাওয়া যায়। মানে এই পিঠাটা বানাইতে হইলে কিন্তু অনেকটা পরিমাণ আটা দরকার, তাহলে অনেকগুলো পিঠা হবে আর হচ্ছে প্রতিদিন সকালবেলা নাস্তা হিসেবে এই পিঠাটাই খাওয়া হবে। তো তার মধ্যে আবার কেউ এই গোটা পিঠাটাকেই আগুনে দিয়ে পুড়িয়ে গুড় দিয়ে খায় অথবা তরকারি দিয়ে খায়। আর বেশিরভাগ মানুষ কিন্তু এই পিঠাটা শক্ত হয় যখন তখন কেটে যেভাবে আমরা ভাত ভাজি করি সেভাবেই ভাজে, যেমন মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, রসুন সব কিছু দিয়ে আগে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এই পিঠাগুলো ওর উপরে দিয়ে ভালোভাবে ভাজা হয়। সমস্যা নেই, আজকে আমি এই পিঠাটা বানানোর রেসিপি দিলাম, আমি একদিন ভাজার রেসিপিটাও দিব। আজকে এখন যেহেতু বানাচ্ছি, ইনশাআল্লাহ কালকে সকালেই কয়েকটা ভাজতে পারবো। তো এই তো আমার সব পিঠাগুলো বানানো শেষ করে আমি এই যে সিদ্ধ হইতে দিয়েছিলাম, তো বেশিক্ষণ সিদ্ধ হইতেও সময় লাগে না, 10 থেকে 15 মিনিট পরে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম যে হয়েছে কিনা। তারপর দেখলাম যে একদম পারফেক্ট হয়েছে, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো ওখানেই কিছুক্ষণ আবার রেখে দিছিলাম, মানে দমে রাখছিলাম আর কি। তারপর প্রায় কিছুক্ষণ পরে এখন বাবাটা বলতেছে, মা একটা তুলো না, কেমন হয়েছে দেখি। তাই এই তো একটা তুলে আমরা খেয়ে দেখতেছিলাম যে কীরকম হয়েছে। <laughs> যদিও এখন গরম গরম অনেক নরম তুল তুলে খাইতেও ভালো লাগতেছিল। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।